নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কাঁচা আমের চাটনি। এটা বানানো খুব সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে এবারে কেটে নেব। দেখুন, সমস্ত আমগুলোর খোসা ছাড়িয়ে আমি এইরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবারে আমি আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। গ্যাসে একটা পাত্রতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিয়ে একটু সময় ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানোই থাকবে। দেখুন, জলটা ফুটে উঠেছে, আমগুলো কিছুটা সেদ্ধ হয়ে এসছে। আরও একটু সময় একটু ফুটিয়ে নিলেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এবারে আমি জল ঝরিয়ে নিয়ে অল্প অল্প করে অন্য একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প সাদা তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো সর্ষে। সর্ষেগুলোকে একটু তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। ঠিক সেই সময় আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমগুলো। আমগুলো দিয়ে একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করাই থাকবে। গ্যাসের ফ্লেমটা কম করে এইভাবে দুবার তিনবার আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না, একটু উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু আবারও মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটু কেটে কেটে দেব আমগুলো, কেটে কেটে ভালো করে গলিয়ে দেব। আমগুলো খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছিলো আগে, তাই এইভাবে একটু কেটে কেটে দিলেই আমগুলো সমস্ত গলে যাবে। দেখুন, আমগুলোকে খুব সুন্দরভাবে হাতা দিয়ে কেটে কেটে আমি গলিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় একদম কম করে রাখতে হবে, নইলে নিচের দিকটা পুড়ে যেতে পারে।
কড়ার গায়ে যাতে লেগে না যায় সেজন্যে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে একটু ঘন করে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম চিনি। এখানে এক কাপ চিনি প্রথমে দিয়েছি, তারপর আরও হাফ কাপ চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিগুলোকে মেল্ট করে নিলাম। এবার অল্প কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আরও মোটামুটি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে পাঁচ মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, যাতে কিছুটা ঘন হয়ে আসে। আমাদের আমের চাটনিটা একদম ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমাদের আমের চাটনিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে ঠান্ডা করতে দেব। ঠান্ডা করে নিয়ে আমি অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে রাখবো পরিবেশন করবার জন্য।
বন্ধুরা, আমার এই আমের চাটনি রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একবার হলেও এরকমভাবে আমের চাটনি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।